আরবি ভাষায় দুরুজ, যার বাংলা অর্থ ডয়ার। দুরুজ এর বাংলা অর্থ ডয়ার। তাওলা এর বাংলা অর্থ টেবিল। মিফতা, যার বাংলা অর্থ চাবি। গুফল এর বাংলা অর্থ তালা। আরবি ভাষায় হালাবিয়াত, যার বাংলা অর্থ মিষ্টি। শিমাল এর বাংলা অর্থ উত্তর দিক। আরবি ভাষায় জানুব, যার বাংলা অর্থ দক্ষিণ। মাশরেক এর বাংলা অর্থ পশ্চিম। আরবিতে তিগ্গা, যার বাংলা অর্থ ধাক্কা দেওয়া। জেব এর বাংলা অর্থ পকেট। ফাহাজ এর বাংলা অর্থ পরীক্ষা। আরবি ভাষায় তারাউস, যার বাংলা অর্থ গোসল। মুসাওয়াররা এর বাংলা অর্থ পরামর্শ। আরবি ভাষায় তাহাক্কুম এর বাংলা অর্থ কন্ট্রোল। হিক্কি এর বাংলা অর্থ চুলকানি। আরবিতে রিয়াদা, যার বাংলা অর্থ ব্যায়াম। কাফি এর বাংলা অর্থ ইচ্ছা। জাউইয়া এর বাংলা অর্থ বিমান বাহিনী। ইস্তেমা এর বাংলা অর্থ সভা। আরবি ভাষায় অস্তা এর বাংলা অর্থ সুপারিশ। মুকাইফ এর বাংলা অর্থ এসি। আরবি ভাষায় রফ, যার বাংলা অর্থ তাক। সেলাহা এর বাংলা অর্থ অস্ত্র। মাকফর এর বাংলা অর্থ থানা। আরবিতে ইয়াদা এর বাংলা অর্থ ক্লিনিক। আরবি ভাষায় ইয়া বকি, যার বাংলা অর্থ কান্না করা। মিতা বিতরুহ এর বাংলা অর্থ কবে যাবেন। আরবি ভাষায় নাগেস, যার বাংলা অর্থ কমতি। ফিনি এর বাংলা অর্থ হয়েছে। আহি আনান এর বাংলা অর্থ মাঝে মাঝে। আরবি ভাষায় সালাফ, যার বাংলা অর্থ ধার। আরবিতে মেহতাজ এর বাংলা অর্থ কিছু দরকার। বা খাল্লাস এর বাংলা অর্থ শেষ করব। সাকেন, যার বাংলা অর্থ থাকা বা অবস্থান করা। আরবি ভাষায় ওয়াহেদ সানিয়া, যার বাংলা অর্থ এক সেকেন্ড। মাকবারা, যার বাংলা অর্থ কবরস্থান।
হুকমা এর বাংলা অর্থ সরকারি। আরবি ভাষায় ফানিলা যার বাংলা অর্থ গেঞ্জি। আরবি ভাষায় জাওয়ারাব যার বাংলা অর্থ মোজা। সাহাব এর বাংলা অর্থ কঠিন। আরবিতে সাহল যার বাংলা অর্থ সহজ। মাতসুফ এর বাংলা অর্থ অন্ধ। ইবদা এর বাংলা অর্থ শুরু করুন। আরবি ভাষায় বাসকিদা যার বাংলা অর্থ এমনি। আরবি ভাষায় জিত আসুফ যার বাংলা অর্থ আরবি ভাষায় জিত আসুফ যার বাংলা অর্থ দেখতে আসছে। গাবল কাম ইয়ম যার বাংলা অর্থ অনেক দিন পর। আরবি ভাষায় তাইয়েরা যার বাংলা অর্থ প্লেন। তাসিরা এর বাংলা অর্থ ভিসা। মাতারুন এর বাংলা অর্থ বিমানবন্দর। আরবি ভাষায় জাওয়াজাত যার বাংলা অর্থ ইমিগ্রেশন। তাফতিশ এর বাংলা অর্থ চেক করা। আরবিতে জেত যার বাংলা অর্থ তেল। তাবুক অর্থ ইট। খেসাব এর বাংলা অর্থ কাঠ। সুল্লাম এর বাংলা অর্থ মই। হাররুল যার বাংলা অর্থ দৌড়ানো। আরবি ভাষায় গাওয়া যার বাংলা অর্থ কপি। সাক্কার এর বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ চালু করা। লাম্বা এর বাংলা অর্থ বাতি। আল মুকিত যার বাংলা অর্থ চুলা। জাহাব অর্থ স্বর্ণ। জেইস অর্থ সেনাবাহিনী। আসকারি যার বাংলা অর্থ সামরিক। আরবি ভাষায় মাদানি এর বাংলা অর্থ সিভিল। অজ্ঞা এর বাংলা অর্থ স্বাক্ষর। আরবি ভাষায় শরাব যার বাংলা অর্থ পান করা। এস্তারি এর বাংলা অর্থ কেনা। বাইউন এর অর্থ বিক্রি। মাজমুয়া এর বাংলা অর্থ দল। আরবি ভাষায় খাইমা যার বাংলা অর্থ তাঁবু। আরবিতে জুলমা এর বাংলা অর্থ অন্ধকার। নাজিব অর্থ পরিষ্কার। গুজ এর বাংলা অর্থ কাটা। আরবি ভাষায় জীবালয় যার বাংলা অর্থ ডাস্টবিন। এরমি অর্থ ফেলা।
ফান্নি এর বাংলা অর্থ টেকনিশিয়ান। মেখাদ্দা যার বাংলা অর্থ বালিশ। সিরি এর বাংলা অর্থ গোপনীয়। আরবি ভাষায় সোম যার বাংলা অর্থ রসুন। বেদুইন এর বাংলা অর্থ ছাড়া। ছিক্কিন অর্থ চুরি। আইস এর অর্থ চাউল। বাহারাত যার বাংলা অর্থ মশলা। কাহরাবা যার বাংলা অর্থ বিদ্যুৎ। আরবি ভাষায় তাব্বাক এর বাংলা অর্থ রান্নাঘর। সিদি অর্থ টাইট দেওয়া। হাবল এর বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। এনাহাদ এর বাংলা অর্থ দাঁড়ানো। গারিব অর্থ কাছে। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।